হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আসছি আপনাদের চট্টগ্রামে অবস্থিত চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলা কুতুবদিয়ায়। এটা হচ্ছে আপনার চট্টগ্রামের অনেক দক্ষিণে। এটাই দেখতে পাচ্ছেন আমাদেরকে আমি যে বাতিঘরটা দেখাচ্ছি, এটা হচ্ছে নতুন নির্মাণ করা হয়েছে। আর আমাদের আপনাদেরকে বলে থাকি, আমাদের চট্টগ্রাম বন্দর হচ্ছে বাংলাদেশের বিখ্যাত বন্দর, এশিয়ার মধ্যে দুই একের মধ্যে থাকবে বিখ্যাতর মধ্যে। আর যে আন্তর্জাতিকভাবে যে জাহাজগুলো মালামাল বহন করে থাকে, এই আন্তর্জাতিকভাবে জাহাজের যে মালামাল বহন করে থাকে, ওই জাহাজের নাবিকরা যেন সহজে, খুব সহজে চট্টগ্রাম বন্দর চিনতে পারে বা রাতের অন্ধকারে যেন পথ হারিয়ে না যায়, সে কারণে এই বাতিঘরের আলোর মাধ্যমে তারা যেন চট্টগ্রাম বন্দর চিনতে পারে খুব সহজেই, যেন চট্টগ্রাম বন্দরে ওরা পৌঁছাতে পারে, যেন পথ হারিয়ে না যায়, সেই কারণে বাতিঘর নির্মাণ করা হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলে রাখি, সর্বপ্রথম যে বাতিঘরটা ছিল সেটা হচ্ছে সমুদ্রে চলে গেছে ভেঙে, অনেক আগের কথা। এরপরে এই ছোটটা নির্মাণ করা হয়েছে। এই ছোটটা অনেক দিনের কালক্রমে পরিবর্তনের সাথে সাথে এটা বর্তমানের জন্য ছোট, সে কারণে আবার নতুন করে একটা বড় বাতিঘর নির্মাণ করা হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, অনেক বিশাল এরিয়ার মধ্যে এই বাতিঘর অবস্থিত। আর এটা হচ্ছে বাংলাদেশের প্রথম বাতিঘর হচ্ছে এটা বাংলাদেশের প্রথম এবং বড় বাতিঘর। আর বন্দরের চট্টগ্রাম বন্দর হচ্ছে বাংলাদেশের একটি বিখ্যাত বন্দর। এন্ড এটাতে বিভিন্ন দেশ থেকে আন্তর্জাতিকভাবে অনেক বড় বড় জাহাজ মালামাল বহন করে থাকেন। আর সে জাহাজের নাবিকরা যেন পথ হারিয়ে না যায়, এই বাতিঘরের আলোর মাধ্যমে তারা চট্টগ্রাম বন্দর চিনে থাকেন। এটা হচ্ছে আসল কারণ, এই বাতিঘর নির্মাণের আসল কারণ হচ্ছে এটাই মূলত। আর হচ্ছে জাহাজ যখন কুয়াশার মধ্যে হারিয়ে যেন পথ হারিয়ে না যায়, তখন এই আলোর মাধ্যমে যেন চট্টগ্রাম বন্দর চিনতে পারে। হ্যাঁ দর্শকরা, আমি বলে বলে বলতেছি আপনাদেরকে যে বলে বলে দিচ্ছি, এই বাতিঘরের আলো হচ্ছে অনেক দূরে চলে যায়। এটা অনেক শক্তিশালী আলো, যেমন রাত হলে অটোমেটিক এই আলো জ্বলে ওঠে। এই এই আলো অনেক দূর পর্যন্ত এর আলো বিস্তৃত হয়ে যায়, অনেক সমুদ্রের অনেক দূর থেকে এই আলো দেখা যায়। আর হচ্ছে এখানে যারা কাজে দায়িত্ব থাকেন, এদের থাকার জন্য এখানে বাড়ি করা হয়েছে। এই এরিয়ার মধ্যে একটি বিশাল পুকুর দেখতে পাচ্ছি আমরা। এই অবস্থান, এটা হচ্ছে কক্সবাজার জেলা কুতুবদিয়া অবস্থিত। এই আপনাদেরকে দর্শক, আমি এই যদি যারা দেখে কখনো আসেন নাই বা দেখা হয় নাই, তাদেরকে আমি এই বাতিঘরটা আমার এই ভিডিওর মাধ্যমে উপভোগ করার জন্য অনুরোধ করতেছি। হ্যালো ভিউয়ার্স, এটাই হচ্ছে কুতুবদিয়া বাতিঘর, কক্সবাজার জেলা কুতুবদিয়া বাতিঘর। ধন্যবাদ। সামনে আপনাদেরকে আরো নতুন ভিডিও উপহার দিব ইনশাল্লাহ। আজকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।